আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টে।
আগামীকাল মঙ্গলবার মহান বিজয় দিবস উপলক্ষে কোয়াব আয়োজিত বিশেষ প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হবে, যেখানে বাংলাদেশ জাতীয় দলের দুই তারকা নাজমুল হোসেন শান্ত ও মেহেদী হাসান মিরাজ দুই দল অদম্য ও অপরাজয়ের নেতৃত্ব দেবেন। আর এই ম্যাচের আগে এবার কথার লড়াই নামলেন শান্ত। আর সোমবার মিরপুরে গণমাধ্যমের মুখোমুখি হয়ে শান্ত বললেন, খুবই এক্সাইটেড, এরকম ম্যাচ খেলার সুযোগ আগে হয়নি, কোনো ছাড়াছাড়ি হবে না, শোয়াই ফেলবো একদম। প্রস্তুতি মাঠে দেখতে পাবেন না, সব প্রস্তুতি মুখে মুখে হচ্ছে। মাঠে শোয়াই ফেলতে পারি, না হলে শুয়ে যাইতে পারি, যে কোনো কিছুই হতে পারে। ম্যাচে উৎসবের আবহ থাকলেও উত্তাপ থাকবে মানছেন শান্ত। উত্তাপ তো থাকবেই, তবে বেশি দেখানো যাবে না। শুনলাম ভালো আম্পায়ার থাকবে, তবে বেশি উত্তাপ আবার দেখানো যাবে না, পরে ডেমেরিট পয়েন্ট খেয়ে যাব। জবাবে মিরাজ বলেন, যদি খেলার ভেতরে প্রতিদ্বন্দ্বিতা না থাকে তাহলে সেই খেলার কোনো মূল্য হয় না। সো বাবুল স্যার থ্রেট দিয়ে গিয়েছে, শান্ত থ্রেট দিচ্ছে, ওরা যদি থ্রেট দেয় আমরাও যদি থ্রেট দিই, সো একটা পক্ষকে তো অবভিয়াসলি সেভ করতেই হবে। আমরা মাঠে চেষ্টা করব ম্যাচটা জিতে যেন ওদেরকে এই থ্রেটটা জবাব দিতে। পরে গণমাধ্যমের মুখোমুখি হয়ে মিরাজের দলের কোচ সোহেল ইসলাম বলেন, আমরা আসলে এ কথায় বিশ্বাসী না, আমরা মাঠে বিশ্বাসী। আমরা মাঠে এটার প্রমাণ করব যে কে কাকে শোয়াই। তো আমরা আসলে সেভাবে রেডি হচ্ছি। তো এটা মাঠের বাইরে কথা চালাচালি হবে এবং আমরা আসলে এগুলো কানে নিচ্ছি না, আমরা আসলে আমাদের মতো রেডি হচ্ছি। এই ম্যাচে অদম্য দলের ম্যানেজারের দায়িত্ব পালন করবেন বিসিবির গেম ডেভেলপমেন্ট বিভাগের প্রধান ইশতিয়াক সাদেক। দলটিতে মেন্টর ভূমিকায় থাকবেন জাতীয় দলের সাবেক অভিজ্ঞ অলরাউন্ডার মাহমুদুল্লাহ রিয়াদ। অপরদিকে অপরাজেয় বাংলার কোচ হিসেবে থাকছেন মিজানুর রহমান বাবুল। ম্যানেজারের দায়িত্বে থাকছেন শেহজাদ মুনিম। মেন্টরের দায়িত্বে থাকবেন জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। অপরাজেয় দল পারভেজ হোসেন ইমন, নাজমুল হোসেন শান্ত, নুরুল হাসান সোহান, জাকের আলী, শামীম পাটোয়ারি, নাহিদ রানা, সাকলাইন সজীব, জিসান আলম, SM Mehrab, Rakibul Hasan ও রিপন মণ্ডল। অদম্য দল মেহেদী হাসান মিরাজ, নাইম শেখ, হাবিবুর রহমান সোহান, তানজিদ তামিম, তাওহিদ হৃদয়, মাহিদুল ইসলাম অঙ্কন, আফিফ হোসেন, আকবর আলী, মোহাম্মদ সাইফুদ্দিন, হাসান মাহমুদ, তানভীর ইসলাম ও শরীফুল ইসলাম।